Hello viewers, welcome welcome to our M B Documentary channel. আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী লাহারপুর গ্রাম। এই আমার পাশেই লাহারপুর গ্রাম। এই লাহারপুর গ্রামটি শ্রীমঙ্গল উপজেলা শহর থেকে প্রায় তেরো কিলোমিটার পশ্চিমে এবং রাজধানী শহর ঢাকা থেকে প্রায় দুইশো তেরো কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত, আর মৌলভীবাজার জেলা শহর থেকে সাতাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এটি ঐতিহ্যবাহী লাহারপুর গ্রাম। শ্রীমঙ্গল স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এই এই চারপাশটি লাহারপুর গ্রাম দেখতে পাচ্ছেন। এই লাহারপুর গ্রামটি এটা ঐতিহ্যবাহী, শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী একটি গ্রাম। এই গ্রামটি সাধারণত লতি এবং মুখির জন্য বিখ্যাত। সবজি হিসাবে লতি, মুখি এবং নাগামরিচের জন্য এই গ্রামটি বিখ্যাত। আর এই গ্রামে একটি কলেজ এবং হাই স্কুল রয়েছে, একটি প্রাচীন হাই স্কুল এবং কলেজ। আর এই গ্রামের পাশেই দেখতে পাচ্ছেন আপনারা, এই গ্রামের পাশেই ক্ষেত খামার দেখতে পাচ্ছেন। এখন এই যে এই আমন আউশ ধানের আউশ ধানের সময় এখন দেখতে পাচ্ছেন আউশ ধান। কিছুদিন পরে আমন ধান রূপিত হবে এখানে। আর এখন দেখতে পাচ্ছেন আউশ ধান। এটি হচ্ছে ঐতিহ্যবাহী লাহারপুর গ্রাম। আর লাহারপুর গ্রামের পাশেই সাতগাঁও রেল স্টেশন, যেটি ঢাকা থেকে প্রায় দুইশো সতেরো কিলোমিটার পূর্ব দিকে। তো এই এই দেখতে পাচ্ছেন এই লাহারপুর গ্রামের বাড়িঘর, এই দেখতে পাচ্ছেন লাহারপুর গ্রাম। আর এই পাশেই এই পাশে সাতগাঁও বাজার, স্টেশন বাজার, পাশেই সাতগাঁও স্টেশন বাজার আপনি দেখতে পাচ্ছেন। এই সাতগাঁও স্টেশন বাজার একদম কাছেই, প্রায় এখান থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট পাঁচ মিনিটের রাস্তা হচ্ছে সাতগাঁও স্টেশন বাজার। আর স্টেশন বাজারের এই দক্ষিণ পশ্চিমী লাহারপুর গ্রামটি। আর লাহারপুর গ্রামের পাশেই সাদাতপুর। সাদাতপুরের পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই ঐতিহ্যবাহী মাধবপাশা গ্রামটি, মাধবপাশা গ্রাম। আর মাধবপাশা গ্রামের পাশেই এই দেখতে পাচ্ছেন আপনারা এই সাদাতপুর এবং আওই গ্রাম, আওই গ্রামটি, এই আওই গ্রামটি দেখতে পাচ্ছেন। এখানে খুব খেজুরের চাষাবাদ, খেজুর এবং কলার বাগান রয়েছে, প্রচুর খেজুর এবং কলার বাগান রয়েছে এখানে এই সাদাতপুর গ্রামে। আর সাদাতপুরের দক্ষিণ পাশে লাহারপুর গ্রামটি, এই লাহারপুর গ্রাম, এই দেখতে পাচ্ছেন লাহারপুর গ্রামটি। এটি খুবই বিখ্যাত লতি এবং মুখির জন্য বিখ্যাত। লতি, মুখি এবং এই বিভিন্ন জাতের কলা আর আনারসের জন্য এই গ্রামটি বিখ্যাত, লাহারপুর গ্রামটি। এই পাশেই লাহারপুর গ্রাম।
আর লাহারপুর গ্রামের পাশেই দেখতে পাচ্ছেন এই এখানে রেল লাইন দেখতে পাচ্ছেন, একটু পরে ট্রেন আসবে এই রেল লাইনটি। আর রেল লাইনের পাশেই এই দেখতে পাচ্ছেন ঝোপঝাড়, এই কাশফুলের বাগান, কাশফুল কাশফুল। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন। আমরা আমার পাশে আছেন এই বড়লেখার একজন, এখানে তার আত্মীয় বাড়িতে চলে আসছেন ইনি। নামটা কি আপনার?
রাজীব।
রাজীব আছেন, এই বড়লেখা থেকে আসছেন। তো আজকের মতো আমরা লাহারপুর গ্রামটি এবং এই লাহারপুর, মাধবপাশা এবং সাতগাঁওর পার্শ্ববর্তী এই এই সাতগাঁও স্টেশন বাজার এই দেখাবার চেষ্টা করলাম। আর এই লাহার লাহারপুর গ্রামটি আগেই বলেছি বিভিন্ন জাতের শাকসবজি এবং আনারসের জন্য বিখ্যাত। এটা ঐতিহ্যবাহী একটি গ্রাম, খুবই সুন্দর, খুবই চমৎকার গ্রাম। Okay, thanks a lot for being with us, thanks a lot for watching this video. Stay well and stay connected. তো আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে এই লাহারপুর এই রেল স্টেশনের পাশেই গ্রামটি অবস্থিত, লাহারপুর গ্রামটি। তো ওকে, ভালো থাকবেন, খুদা হাফেজ, খুদা হাফেজ।